আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিলেট থেকে বলছি, ফারাবির আম্মু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন বাজে তিনটা, তো আস্তে আস্তে ইফতারের ইফতারের প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো এখানে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম এগুলো বেটে নেই। আসলে ডাল বেটে খেতে না অনেক, পেঁয়াজও খেতে অনেক মজা লাগে, তাই ভাবলাম একটু কষ্ট করেই ডাল বেটে খাই। তো আমার বাটাবাটির কাজ শেষ, এখন আমি আমার পাটা ভালো করে ধুয়ে রেখে দেব। আর আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে একটি রিকোয়েস্ট করি, যারা আজকে আমার ভিডিও নতুন দেখেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আজকে ভাবছি পোলাও করব, তাই চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে মুরগির মাংস একটু কষা, মুরগির মাংস কষিয়ে রান্না করব। তো যা যা লাগে সব কিছু ফ্রিজ থেকে বের করে নিয়ে নেব। যে এখানে পেঁয়াজ কাটা ছিল গতকালের, ওগুলো বা করলাম, বের করব। তো এখানে গতকালের বেসনগুলা রয়েছিল একটু, তো এগুলো বের করে নিলাম। তো এই তো এখন রান্না শুরু করে দেব। তো এখানে আমি পোলাওয়ের পোলাও রান্না বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে আলু আর গাজর সিদ্ধ করে নেব, তারপর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। আর পেঁয়াজু ভাজবো জন্য পেঁয়াজ কেটে রেখেছি, এদিকে বেসন গুলিয়ে রেখেছি। আর এদিকে মাংস বসিয়ে নিলাম, মাংসগুলো প্রথমে ভেজে নেব, তারপরে রান্না করব। তো আমার সব কিছু রান্না বান্না কমপ্লিট। তো এখানে পেঁয়াজু রয়েছে, তো পেঁয়াজুগুলো ভেজে নেব। আর এইদিকে আলুর চপ বানিয়ে রেখেছি, তো এগুলো বেসন দিয়ে ভেজে নেব। তো প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিই, তারপর আলুর চপ করব।
এই তো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার পোলাও রান্না কমপ্লিট। এদিকে ছোলা বোনা করেছি, তো এগুলো আর শেয়ার করিনি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর এদিকে মাংস কষিয়ে নিলাম, মানে ঝোল ছাড়া মাংস কষিয়ে নিলাম। এগুলো পোলাও দিয়ে খেতে ভালোই লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখা হবে অন্য একটি ব্লগে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।